নমস্কার বন্ধুরা, kalpanar galpokathaতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করছি। আজ হলো সোমবার, বাবা মহাদেবের নিত্য পুজো। আমি কীভাবে বাবা মহাদেবের পুজো করি আজকে তোমাদের সাথে সেটাই শেয়ার করব। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক দিয়ে ভিডিওটা দেখতে থেকো, ভিডিওটা জুড়ে থেকো, সাথে থেকো। দেখো বন্ধুরা, বাবা মহাদেবের পুজোর জন্য আমি এখানে বাবা মহাদেবের পুজোতে যা যা লাগবে সব কিছু থালার মধ্যে গুছিয়ে নিয়ে গঙ্গার জল এবং চন্দনের ছেটা দিয়ে নিচ্ছি। তাহলে আর বারবার করে চন্দন দিতে হবে না। গঙ্গার জল, চন্দনের ছেটা দিয়ে নিলাম, ফুল, বেলপাতা, মালা সব কিছুর মধ্যে। পুজো শুরুর আগে আমি বৃন্দারানীকে জল, ফুল এবং ধূপ দেখিয়ে পুজো করে নেব। জল দিয়ে দিচ্ছি, তারপরে ফুল দিয়ে দেবো, আর তারপরে ধূপ দেখিয়ে নমস্কার করে নেব। বন্ধুরা, আমি আমার নিজের মন থেকে নিজের মনের ভক্তি শ্রদ্ধা দিয়ে ভগবানের পুজো করি। পুজোতে যদি ভুল ত্রুটি হয়ে যায় তোমরা কিন্তু অবশ্যই সেটা কমেন্টের মাধ্যমে জানিও। এখানে বাবা মহাদেবের স্নান অভিষেকের জন্য নিয়ে নিয়েছি কাঁচা দুধ, ঘি, মধু, শর্করা, ফুলের পাপড়ি দিয়ে পঞ্চামৃত তৈরি করে নিচ্ছি। এইটা দিয়েই বাবা মহাদেবের স্নান অভিষেক করাবো। বাবা মহাদেবকে আমি নিচে নামিয়ে একটা থালার মধ্যে বসিয়ে নিয়েছি। এবারে মহামৃত্যুঞ্জয় মন্ত্র বলতে বলতে বাবা মহাদেবের স্নান অভিষেক করিয়ে নেব। নম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনাম মৃত্যুর্মুক্ষ মমামৃতাৎ। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এই মহামৃত্যুঞ্জয় মন্ত্রটা বলতে বলতে বাবা মহাদেবের মাথায় আমি দুধ ঢেলে ভালো করে স্নান অভিষেক করিয়ে নিচ্ছি। নন্দী মহারাজ, বাসুকী নাগ সবাইকেই স্নান অভিষেক করিয়ে নেব।
প্রত্যেক সোমবারেই বাবা মহাদেবকে এভাবে করেই আমি স্নান অভিষেক করিয়ে থাকি। এবারে আমি গঙ্গার জল বা যে কোনো পরিষ্কার জল দিয়ে কিন্তু স্নান অভিষেক করানো যেতে পারে। তো আমি গঙ্গার জল দিয়ে বাবা মহাদেবকে সুন্দর করে পরিষ্কার করে ভালো করে স্নান অভিষেক করিয়ে নেব, যাতে করে কোনো রকম দুধ, ঘি, মধু বাবার গায়ে না থাকে। সুন্দর করে পরিষ্কার করে ভালো করে স্নান অভিষেক করিয়ে মুছিয়ে বাবা মহাদেবকে তার নিজ স্থানে বসিয়ে দিচ্ছি। জয় শিবশম্ভু, জয় বাবা ভোলেনাথ। বাবা মহাদেবকে তার নিজ স্থানে বসিয়ে দিলাম। আর এই যে দেখো বন্ধুরা, আমার রাধারানী, রাধা মাধবের, মা লক্ষ্মী নারায়ণের পুজো কিন্তু হয়ে গেছে। এখন শুধু তোমাদের সাথে বাবা মহাদেবের পুজোটাই শেয়ার করছি।
বাবা মহাদেবকে এবারে আমি কেশর চন্দনে তিলক পরিয়ে দিচ্ছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় মনে মনে এই মন্ত্রটাই জপ করছি। বাবা মহাদেবকে কেশর চন্দনের তিলক পরানোর পর এবারে আমি বাবা মহাদেবকে তার প্রিয় আকন্দ ফুলের মালা পরিয়ে দিচ্ছি। জয় শিবশম্ভু, জয় বাবা মহাদেব। বাবা মহাদেবকে আকন্দ ফুলের মালা পরিয়ে দিলাম। এবারে আমি বাবা মহাদেবের মাথায় বেলপাতা নিবেদন করে দেব। বন্ধুরা, আমি এখানে বাবা মহাদেবের মাথায় তিনটে বেলপাতা নিবেদন করব। তোমরা কিন্তু পাঁচটা, সাতটা, একুশটা, এগারোটাও নিবেদন করতে পারো। আর আমি একটু চেষ্টা করেছি একটু নিখুঁত দেখে নেওয়ার, চল তবে আমাদের তো সমস্ত কিছুই কিনে এনে পুজো করতে হয়, তো বাজার থেকে যেরকমটা আনে তার মধ্যে থেকেও একটু নিখুঁত দেখে বেছে নিয়ে বাবা মহাদেবের মাথায় দিই। নন্দী মহারাজের মাথায়ও একটু বেলপাতা দিয়ে দিলাম। আর মনে মনে ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায় কিন্তু জপ করেছি। একটু ফুল দিয়ে দিলাম। এবারে আমি বাবা মহাদেবের মাথায় অর্ঘ্য নিবেদন করব। অর্ঘ্য বলতে গোটা আতপ চাল। বাবা মহাদেবের মাথায় ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায় এই মন্ত্রটা জপ করতে করতে বাবা মহাদেবের মাথায় নিবেদন করে দিলাম এবং নন্দী মহারাজের মাথায়ও একটু দিয়ে দিলাম। এবার আমি বাবা মহাদেবের কাছে তিনবার পুষ্পাঞ্জলি দিয়ে নেব। ওম নমঃ শিবায় শান্তায় করুণাত্রায় হেতবে নিবেদিতায় আমি চতুর্নাং তৎপদং পরমেশ্বরায় নমো নমঃ। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এই মন্ত্রটা বলতে বলতে বাবা মহাদেবের কাছে তিনবার ফুল বেলপাতা নিয়ে বাবা মহাদেবের মাথায় আমি পুষ্পাঞ্জলি দিয়ে নিলাম। এবারে আমি বাবা মহাদেবের কাছে একটা ধুতরার ফুল নিবেদন করব। বাবা মহাদেবের অত্যন্ত প্রিয় ধুতরার ফুল, কলকে ফুল, আকন্দ ফুল। আজকে বন্ধুরা গাছে একটাও কলকের ফুল ফুটিনি, তাই ধুতরার ফুল ফুটেছিল, একটা বাবা মহাদেবের মাথায় দিলাম আর একটা আমি আমার নন্দী মহারাজের মাথায় দেব। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায় বলতে বলতে বাবা মহাদেবের মাথায় দিয়ে দিলাম এবং নন্দী মহারাজের মাথায়ও দিয়ে দিয়েছি। বাবা মহাদেবের আসনটাকে এবার একটু ফুল দিয়ে সাজিয়ে নিচ্ছি। বাবা মহাদেবের পুজো কিন্তু বন্ধুরা মোটামুটি হয়েই গেছে। এবারে আমি বাবা মহাদেবের কাছে ভোগ নিবেদন করব এবং আমার রাধারানী রাধা মাধবের ভোগও একসাথেই নিবেদন করব। বন্ধুরা, আমি পুজোটা শুধু বাবা মহাদেবের দেখালাম, আমার রাধা মাধবের মা লক্ষ্মীনারায়ণের পুজোটা আজকে আর দেখালাম না। তো ভোগ নিবেদন, ভোগ আরতি সমস্ত কিছুই একসাথেই করব। আমি সকাল সকাল স্নান সেরে পুজো করছি, তো সমস্ত দেবদেবীরই পুজো করব একসাথেই। তো ওই কারণে এখন একসাথেই ভোগ নিবেদন করব এবং একসাথেই ভোগ আরতি করব।
আর আমার বাবা মহাদেবকে সুন্দর করে সাজিয়ে খুব ভালো লাগছে দেখতে। তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। বাবা মহাদেবের এখানে ফল আর মিষ্টি স্বরূপ আমি বাতাসা দিয়ে দিলাম। আর ভোগে এবং জলের গ্লাসে আমি ফুলের পাপড়ি দেবো। বাবা মহাদেবকে তুলসী পাতা দিতে নেই তাই জন্য। আর রাধা মাধব এবং নারায়ণের ভোগে তো তুলসী পাতা ছাড়া অসম্পূর্ণ, তাই তুলসী পাতা দিয়ে দিচ্ছি। তো ভোগ নিবেদন করা হয়ে গেছে বন্ধুরা, এবারে আমি আরতি করে নেব।
এবারে আমি বাবা মহাদেবের কাছে এবং আমার সমস্ত দেবদেবীর কাছে প্রণাম করে নিচ্ছি। আমার পুজোতে যত ভুল ত্রুটি অন্যায় হয়েছে আমাকে যেন ক্ষমা করে দেন এবং আমার পুজো যেন গ্রহণ করেন, মনে মনে এই প্রার্থনা জানিয়ে আমি প্রণাম করে নিলাম সমস্ত দেবদেবীর কাছে। আর আমার পুজোতে যদি ভুল ত্রুটি হয়ে যায় তো তোমরাও অবশ্যই কমেন্ট করে জানিও, চেষ্টা করব ভুলটা শুধরে নেওয়ার জন্য। আর ভালো লাগলে একটা লাইক করে দিও, যারা নতুন দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে রেখো, তাতে করে আমি যখনই ভিডিও ছাড়বো সবার আগে তোমার ফোনের নোটিফিকেশানে পৌঁছে যাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন ভিডিওর সাথে। আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ধরে আমার সাথে থাকার জন্য।